ভিউয়ার্স দেখতে পারতেছেন আমাদের দোকানে ইউজ ইউজ পরিমাণ এমব্রয়ডারি কাজের মাল ঢুকছে, ঈদ কালেকশন অনেক ডিজাইন ঢুকছে। তো আমরা এই ভিডিওতে কিছু অল্প অল্প করে আপনাদের দেখাবো, বেশি দেখানো যাবে না, ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আমাদের হোলসেল প্রাইস সবসময় বরাবরের মতো সবসময়ের মতন থাকতেছে। তো আসেন আমরা যে এই ভিডিওতে কি কি দেখাবো এটা একটা এক নজর দেখি। তো প্রথমে আমরা দেখাবো আপনাদেরকে এটা, এটা হবে, এটা হবে বেশ সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন খুবই সুন্দর, কাট আউট করার পর খুবই সুন্দর নিখুঁতভাবে সিকোয়েন্সে কাজ করা, খুবই সুন্দর। ক্যাটালগ দেখাচ্ছি, দেখেন গুলজির এই প্রোডাক্টটা খুবই সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর ডিজাইন। নিয়েবেন হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে, খুবই সুন্দর কালেকশন। কয়েকটা কালার হবে, কালার দেখাবো। এইটা আরেকটা কালার, দুইটা কালার, এর আগে একটা দেখাচ্ছি, এটা আরেকটা কালার, ঠিক আছে? সেম প্রাইসে হোলসেল প্রাইসে নিয়ে নেবেন, খুবই সুন্দর, ঠিক আছে, খুবই গর্জিয়াসের ভিতর। বেশ আরেকটা ডিজাইন দেখাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো ঈদ কালেকশন, স্পেশাল কালেকশন, এগুলো নিয়ে নেবেন আমাদের কাছে হোলসেল প্রাইসে, ঠিক আছে? তো আবার যারা নেবেন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এই নাম্বারে যে দেখেন নিখুঁতভাবে কাজ হয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। কাট আউট করা থাকবে ওড়নাটা, খুবই সুন্দর একটা ডিজাইন, কেউ মিস করবেন না। আমি কাজ দেখাচ্ছি আপনাদের কাছ থেকে, যে দেখেন যে কাজের কোয়ালিটিটা, প্যাটার্নটা কত সুন্দরভাবে হয়েছে। হ্যাঁ, এই যে ডিজাইনটা, এটা ক্যাটালগে গোলজির ব্র্যান্ডের, এটা দুইটা কালার হবে, কালারটা দেখাবো, খুব সুন্দর একটা ডিজাইন। বেশ, এটা এটা আর একটা কালার, এটাও দেখাচ্ছি খুব কাছে করে, দেখেন খুব সুন্দর, এটা ল্যাভেন্ডার কালারের ভিতর। এই যে এটা ক্যাটালগ ডিজাইন, গুলজির খুব একটা ভাইরাল একটা ডিজাইন, কেউ মিস করবেন না। এই যে বোর্ডিং এ কাজ করা, দামটা আমরা অবশ্যই আপনাদের কাছে পাইকারি রেটে রাখবো। আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। বিএস ইউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে পাবেন, মাশাআল্লাহ দেখার মতন ডিজাইন। বিএস এটা আমার দোকানের অ্যাড্রেস, আমার দোকান নাম হলো বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, তিনশো তেরো নম্বর বি একশো এগারো নিচে স্টার মার্কেট, এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।